এক শায়েখের কাছে একজন মহিলা আসলেন। মহিলা এসে বলছেন, শায়েখ, আমি একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি, আপনাকে আমার সাহায্য করতে হবে এবং ফতোয়া দিতে হবে। শায়েখ বললেন, আপনার সমস্যা আমাকে বলুন। মহিলাটি বলছেন, আমার স্বামী দ্বিতীয় বিয়ে করছেন, তিনি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, তিনি আমাকে সময় দেন না। আপনাকে ফতোয়া দিতে হবে তিনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন না। শায়েখ বললেন, দেখুন বোন, এই ফতোয়া দিতে পারবো না যে তিনি বিয়ে করবেন না। আমি সর্বোচ্চ হলে আপনার স্বামীকে বুঝাতে পারি যে তিনি যেন দ্বিতীয় বিয়ে না করেন। মহিলা বললেন, না শায়েখ, আপনাকে ফতোয়া দিতেই হবে যে তিনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। শায়েখ আবার বললেন, দেখুন বোন, আমি সর্বোচ্চ হলে তাকে বুঝাতে পারি যে আপনি দ্বিতীয় বিয়ে যেন না করেন, আপনার স্ত্রীকে সময় দিন, আপনি দ্বিতীয় বিয়ে করার চিন্তা থেকে ফিরে আসুন।